আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে হচ্ছে পবিত্র ঈদুল আজহা, আর প্রত্যেকটা ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রান্তিক খামারে বড় বড় গরু লালন পালন করে থাকেন। আর ঈদ আসলেই কিন্তু আপনারা সেই ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করেন, আর আমিও সেই বড় বড় গরুর ভিডিওগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই আপনাদেরকে দেখানোর জন্য। তো তারই প্রেক্ষিতে আজ আমি ছুটে চলে এসেছি বরিশাল বিভাগে, এবং আজকে আমরা আপনাদেরকে দেখাবো বরিশাল বিভাগের সবচেয়ে বড় গরু। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন সুবিশাল একটি বড় গরু, যাকে বলা যায় আসলে ছোটখাটো একটি হাতি। এই গরুটির নাম হচ্ছে বরিশালের রাজা বাবু, এবং এই গরুটিকে বলা যায় বাংলাদেশের অন্যতম সেরা বড় একটি গরু প্রান্তিক খামারিদের মধ্যে, এবং নিঃসন্দেহে বরিশালের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে এই বরিশালের রাজা বাবু গরুটি। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো যে এই যে খামারি, এই খামারি গরুটি কোথা থেকে সংগ্রহ করেছেন, উনি কতদিন ধরে লালন পালন করতেছেন, এই গরুটির ওজন কতটুকু রয়েছে এবং আসন্ন দুই হাজার বাইশ কুরবানিতে ওনারা এই গরুটির দাম কিরকম আশা করতেছেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আশা করছি বরিশালের সবচেয়ে বড় গরু রাজা বাবু সম্পর্কে জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
জি, আমি একটা কলেজের অধ্যাপক।
কি করেন আপনি? কলেজ অধ্যাপক।
হ্যাঁ, কলেজ শিক্ষক।
আচ্ছা, তো ওই যে শিক্ষকতার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা ফার্ম পরিচালনা করতেছেন।
জি জি, হ্যাঁ, প্রায় চার বছর।
কতদিন আগে এই ফার্মের যাত্রা শুরু? চার বছর।
জি জি।
আচ্ছা, তো শিক্ষকতার পাশাপাশি ফার্ম করতে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
আর এইটা হচ্ছে আমাদের আসলে পূর্বপুরুষদের একটা ঐতিহ্য ছিল।
হুম হুম
হাওলাদার ফ্যামিলি তো, তাদের বড় বড় দুধের গরু ছিল, আগের দিনে বড় বড় হালের গরু ছিল। তো ওইটা আমাদের প্রায় এক দেড়শো বছরের প্রায় আগের ঐতিহ্য।
হুম হুম
সেই হিসেবে আমরা প্রায় আমাদের ছাত্র জীবনে গরু পালতাম, দুধের গরু পালতাম। তো এইটা হিসেবে আমার আমরা সব ভাই এই ব্যাপারে বেশ উদ্যোগ উদ্যোক্তা আছে। আমার তিন ভাইয়ের মধ্যে মেজো ভাইটা বেশি উদ্যোক্তা, সে ঢাকায় বড় চাকরি করে, সে বিসিএস ক্যাডার, সে শিক্ষা মন্ত্রণালয়ে আছে, তারও খুব শখ, কিন্তু সে এ ব্যাপারে উদ্যোক্তা বেশ।
হুম হুম
এবং আমি এখানে দেখাশোনা করি যৌথ ফ্যামিলি। আমি কাছাকাছি কলেজে, আমার থানা প্রপার ডিগ্রি কলেজে আছি। আমি কাছে থাকার কারণে দেখাশোনার সুযোগ আমার হয় কলেজের ফাঁকে ফাঁকে, আগে এবং পরে আমি সুযোগ পাই সকাল বিকাল।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই, আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের ফার্মে একটা ছোটখাটো হাতি দাঁড়িয়ে রয়েছে। এত বড় গরু কি প্রথম পালন করা হয়েছে কিনা?
এটা আল্লাহর শুকর, মাশাআল্লাহ। তো এটা তো বাছুর নিয়ে আসছিল অনেক বড় বাছাই করে, এই গরুটা আটানব্বই হাজার টাকা একটা বড় বাছুর দেখে সুন্দর করে নিয়ে আসছিল তিন চার বছর আগে।
হুম হুম
তো আদর করে তিন চার বছর পালতেছিল। গত বছর গাবতলী হাটে উঠাইতেছিল উঠাইছিল তো করোনার কারণে শেষের দিকে নিয়ে গেছিল দুই দিন আগে।
হুম হুম
তো আট লাখ টাকা বলছিল। তো এরপরে ওই শখের বসে যে না, আদরের কারণে আর বিক্রি করে নেই, তো নিয়ে আসছে আবার, যে মনোভূত হয় নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনাদের আটানব্বই হাজার টাকা দিকে সংগ্রহ করা।
জি জি জি, প্রায় চার বছর।
কত বছর আগে এটা সংগ্রহ করছেন আপনারা? চার বছর। তাহলে এগুলো আপনারা চার বছর ধরে পালন করতেছেন।
জি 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 জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো হলস্টাইন, ওই যে ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি।
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন এর বয়স কিরকম ছিল?
তখন তার বয়স এক বছর কম বেশি এক বছর।
এক বছর কম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই গরুর কোনো নাম টাম আছে?
এ রাজাবাবু নাম এরা পরিচিত এবং এরা ডাকতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা বলতে কি খামারে যারা, এরা সবাই রাজাবাবু।
হ্যাঁ, খামারে যারা রাজাবাবু হিসেবে আমরা এদের রাজাবাবু ডাকে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে বরিশালের রাজাবাবু।
জি জি জি
হ্যাঁ, আমি আসার পরে দেখলাম যে আপনাদের এখানে যারা কাজ করে তারা নাম ধরে ডাক দিয়েছে, পরে উঠে এসে দাঁড়ায় গেছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আমি বেশ অবাক হয়েছি। মোটামুটি সে রাজাবাবু ডাক দিলে সে সাড়া দেয় না?
সে সারা দেয়। জি
আচ্ছা আচ্ছা, তাহলে যে রাজাবাবু চার বছর ধরে লালন পালন করতেছেন, হ্যাঁ, খাবার দাবার কি দিচ্ছেন?
জি জি। যে খাবার দাবার আমাদের স্বাভাবিক খাবারই খাওয়াই। তো বুঝতেই পারছেন যে বড় গরু বাজারে নিয়ে আবার আবার স্বাচ্ছন্দ্যে নিয়ে আসছি, ঢাকার গাবতলী বাজার থেকে ফেরত নিয়ে আসছি এটা একে করে আবার এক বছর পারলাম।
হুম
যে আমরা স্বাভাবিকভাবে গমের বসি, খেসারির বসি খুব গুরুত্ব দিই যে খাবারগুলো অত রিস্কি না, এবং সাথে সাথে কাঁচা ঘাস আমাদের চাষ করা আছে, যে এমন খাবার যে খাবারে আমাদের কোনো ধরনের সমস্যা নেই স্বাস্থ্যের কোনো ব্যাপারে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এইভাবে আমরা লালন পালন করি, সবকিছু মিলিয়ে ওই এইভাবে পালন করি।
আচ্ছা, তো এই যে দানাদার খাবারের কথা বলেন, দানাদার খাবার প্রতিদিন কত কেজি দিচ্ছেন?
জি যে প্রায় পনেরো কেজির মতো।
পনেরো কেজি। আচ্ছা, তাহলে এটার প্রতিদিন পনেরো কেজি খাবারটা কতদিন ধরে খাচ্ছে? আপনারা তো চার বছর ধরে পালন করেন, শুরু থেকে তো আর পনেরো কেজি দেন নাই। এই পনেরো কেজি করে তাকে কতদিন দেওয়া ধরে দেওয়া হচ্ছে?
না, এ তো যখন এর সারা বছরের একটা রুটিন থাকে তার, আর সে যে সময় সে নিতে পারে খাবার সে সময় একটু কম বেশি বাড়াই কমাই দেওয়া হয় আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে পনেরো কেজি দানাদার কাঁচা ঘাস এর মাধ্যমে রাজাবাবুকে পালন করা হচ্ছে।
এই জি জি।
আচ্ছা, আর অন্য কোনো খাবার দেন না? যেমন অনেকে কলা, আপেল টাপেল খাওয়া এরকম?
কোনো রিস্ক না, না কোনো ধরনের রিস্কি কোনো ফুডই আমরা দিইনি। এই জন্য আমরা যখন ইচ্ছে তখন।
আচ্ছা আচ্ছা, মানে শখের গরু যেহেতু অনেকে শখ করে তো বিভিন্ন ভালো ভালো ফল ফ্রুট খায়, সেটা খাওয়ান কিনা?
জি জি। না, এর কোনোটাই আমরা করি না, কারণ আমরা যে কোনো সময় আরো বেশি পালতে আরো আরো বছর পালা আমাদের কোনো টেনশন নেই গরু নিয়ে।
ওইটা খাওয়ান না। আচ্ছা, তো এই যে আপনারা দানাদার খাবার এবং কাঁচা ঘাস পালন করতেছেন, প্রতিদিন কিরকম টাকা খরচ যাচ্ছে রাজাবাবুর পিছনে?
জি জি জি। এর পিছনে প্রতিদিন কম বেশি এক হাজার টাকা তো যাই।
কম বেশি এক হাজার টাকা।
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, রাজাবাবুর তাহলে প্রতিদিন খরচ হচ্ছে এক হাজার টাকা, তাহলে বেশ টাকা খরচ হচ্ছে।
জি প্রায় তা তো হচ্ছেই,
তাহলে তো চার বছর আপনাদের এই গরুর পিছনে অনেক টাকা খরচ হয়েছে।
অনেক খরচ হচ্ছে শখের বিষয়।
আচ্ছা, তো এই যে রাজাবাবুকে আর আর কি কি যত্ন নিচ্ছেন? গোসল করাচ্ছেন কয় বেলা?
গোসল তো রেগুলার এই বর্ষা শীতের ব্যাপারে কম বেশি হয়, কিন্তু গোসল তো একবেলা তো হবেই ভালো করে, এরপরে গরমের দিনে আরো কম বেশি হয়, অবস্থা অনুসারে ওয়েদারের ব্যাপার স্যাপার আছে আর কি।
হুম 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 আচ্ছা, তো ভাইজান এই রাজাবাবুর ওজন আছে কতটুকু?
ওজন বারোশো কেজি প্রায়।
ওজন বারোশো কেজি।
হ্যাঁ
আহ ওজনটা কিভাবে বের করে আপনাদের?
আমাদের ওই যে ডিজিটাল মেশিনেই মাপা।
ডিজিটাল মেশিনে বাবা।
জি জি, বারোশো প্লাস আছে, আমরা একজন নিয়ে আসছিলাম।
আচ্ছা, আপনাদের এখানে কি মেশিন আছে না আনায় মাপাইছিলেন? নিয়ে এসে মাপাইছেন?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন একটা স্কেলে মাপা বারোশো কেজি ওজনের গরু, যদিও বৃষ্টির কারণে আমরা আসলে বের করতে পারতেছি না, আপনাদেরকে দেখাতে পারতেছি না ফার্মের ভিতরে। আসলে এটা কিন্তু একটা ছোটখাটো, সামনাসামনি দেখলে আপনাদের কাছে হাতি মনে হবে, এবং আমার দেখা মনে হয় যে এটা বাংলাদেশের অন্যতম সেরা একটি বড় গরু। আচ্ছা, তো এই যে রাজাবাবু সম্পর্কে জানতে চাই, আপনার মতে কি এটা বরিশালের সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, আমার মতে বড় গরু। আর বাকি যারা বিভিন্ন জায়গাতে বিভাগীয় ডাক্তাররা আসতেন বা রিপ্রেজেন্টেটিভ, তারা বলছে আমরা বরিশাল জেলায় না বরং বিভাগীয় দেখে নিয়ে এসেছি বড় গরু, তারা দেখে নাই, তারা বলছে।
মানে বরিশাল বিভাগের মধ্যে তাহলে এটাই সবচেয়ে বড়। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি বরিশালের সবচেয়ে বড় গরু হচ্ছে রাজাবাবু।
জি জি, আমরা এই ধারণা করি।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা তো আপনারা গত বছর গাবতলী হাটে নিয়ে বিক্রি করেননি, যদি একটা দাম পেয়েছিলেন।
জি জি।
আচ্ছা, তো এই বছর এই রাজাবাবুর দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই বছর চিন্তা করি বেশি তো আর ওরকম করে লাভ হবে না, আমরা বিশ লাখ চিন্তা ভাবনা করতেছি, একটা মনের ধারণা আমাদের, আকাঙ্ক্ষা, হ্যাঁ আকাঙ্ক্ষা আমাদের।
বিশ লাখ টাকা দাম চাচ্ছেন, আকাঙ্ক্ষা, মানে এটা কি চাওয়া দাম না বিক্রির দাম?
জি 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 জি, এই তো আমরা চাইতেছি, তারপরে একটু কম বেশি যদি হয়।
চাচ্ছেন, কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
আচ্ছা আচ্ছা, তো দাম কি মানে আপনার কাছে কি মনে হয় ঠিক আছে না একটু বেশি হয়ে গেল বিশ লাখ টাকা?
বেশি কি শখের জিনিস তো
আচ্ছা আচ্ছা, এখন শখের জিনিস, বাংলাদেশে তো আসলে এই গরুগুলো এত দামে বিক্রি হয় না, তো সেই ক্ষেত্রে একটু বেশি হয়ে গেল না?
না, তবুও ধরেন চাওয়ার যেহেতু সুযোগ আছে।
আচ্ছা, যেহেতু চাওয়ার সুযোগ আছে আপনি করতে পারবেন।
হ্যাঁ গ্রাহক, হ্যাঁ হ্যাঁ গ্রাহক গ্রাহক বলবে, গ্রাহক তার পছন্দ মতো রুচি মতো এই করবে।
আর রাজাবাবু দুষ্টামি করে না, পাটা নামাও। আচ্ছা আচ্ছা, ওইরকম করতেছে কেন? কি পাগলা টাইপের না শান্তশিষ্ট?
না এমনি শান্তশিষ্ট আছে, কিন্তু একটু রাগও আছে আর কি।
আচ্ছা আচ্ছা, রাগও আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ কথা শুনি মোটামুটি, যারা লালন পালন করে তাদের কথা শোনে।
আচ্ছা, আপনার কথা শোনে সে? কথা শোনে না? আচ্ছা আচ্ছা, তো এই যে রাজাবাবুর দাম চাচ্ছেন বিশ লক্ষ টাকা, হ্যাঁ, আহ যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবে তো?
জি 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 জি, ইনশাল্লাহ সেটা পারবো। আবার ঢাকায় যদি কেউ চায় যে ঢাকার নিবে, আগেই কিনবে, তারে লালন পালন করে ঢাকায় পৌঁছে দেওয়ার সুযোগ আছে। আমাদের আরো চার পাঁচটা গরু যাবে, আরো চারটা সার যাবে, আরো বড় এর পরের গরুগুলো।
আচ্ছা, আপনাদের হ্যাঁ ফার্মে আরো কয়েকটা বড় বড় গরু দেখছি, মানে যদি বিক্রি না হয় তাহলে ঢাকায় নেওয়ার চিন্তাও না।
জি জি জি,
গত বছর তো গাবতলী নিয়েছিলেন, এই বছর কোন একটা নেওয়ার চিন্তা না?
যে গাবতলিতেই নেওয়ার চিন্তা, ঢাকায় গাবতলী।
গাবতলী যদি বিক্রি না হয় তাহলে গাবতলী নিয়ে যাবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, দোয়া করি আপনার ফার্ম থেকে যেন বিক্রি হয়ে যায়, একটা সুন্দর দামে বিক্রি করে দেন।
না না না, ঠিক হ্যাঁ না দোয়া করে না আর কি।
ঢাকায় এত কষ্ট করে বরিশাল থেকে নিবেন, এটা তো আসলে অনেক কষ্টসাধ্য একটা বিষয়। আচ্ছা, আর হাটে তো আমরা দেখি যে খুব ভালো আসলে দামে বিক্রিও হয় না, বাড়ি থেকে যেরকম একটা ভালো দাম পাওয়া যায়।
না সে জি জি জি,
আচ্ছা, তো এই যে এত বড় একটা গরু, এটা কি বাড়ি থেকে এখন পর্যন্ত কোনো দরদাম হয় নাই?
বাড়িতে জ্বর করছিল, মোবাইলে কিছু কথা হয়েছিল, ভিডিও দেখানো বা ফোনে ফোনে কিছু কথাবার্তা হয়েছে আর কি।
মোবাইলে বাড়িতে কিরকম দাম দরদাম হচ্ছে রাজা?
বাড়িতে আমরা পরে এটা ই হয় নাই, সে আসবে করে আইসা দেখে দাম করবে এমন কথা হয়েছিল আর কি।
আচ্ছা
দুইটা পার্টি আসবে করে বলছে, হম দুইটা পার্টি বলছিল, তাহলে আসে না।
আচ্ছা আচ্ছা, আসবে আসবে, ঠিক আছে। তো ভাইজান আপনার আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আপনার অনুভূতিটা, এই যে এত বড় একটা বড় গরু পালন করছেন, বরিশালের সবচেয়ে বড় গরু, কেমন লাগতেছে?
জি, সেটা হচ্ছে না, আমার কাছে ভালোই লাগতেছে যে আসলে আগের পূর্বপুরুষের ঐতিহ্যের সাথে একটা যোগ হইলো, আমরা নতুন এই প্রজন্ম পালে না, এত কষ্ট স্বীকার করে না।
হুম হুম হুম
আর এগ্রিকালচারে তো তেমন একটা অনেক ই আছে, অনেক দেশে ভর্তুকি আছে, এর খরচ অনেক বেশি হয়ে যায়, তাতেও যে আমরা পারছি আমাদের পূর্বপুরুষের ঐতিহ্যের সাথে মিল আছে, একটু করতে পারছি আমরা লেখাপড়া করার পরও।
আচ্ছা আচ্ছা
তিন ভাই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তিন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা তিন ভাই মেধাবী।
জি, তারপরে আমরা পালন করতেছি। জি জি, তিন ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করছি আমরা।
আচ্ছা আচ্ছা
এই তারপরে যে গরু পালতেছি এটা
আচ্ছা, এখনো অনেক শিক্ষিত যারা আছে তারা মূলত এখন গরু সেক্টরটা হয়েছে বড় লোকদের এবং এই শিক্ষিতদের মাঝে আসলে এটা মানে কাজ করতেছে।
জি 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 জি, দেশের উন্নয়নের ব্যাপার আছে।
আচ্ছা, তো ভাইজান আপনাদের এই যে বরিশালের সবচেয়ে বড় গরু রাজা বাবু, এটা যদি আমার কোনো দর্শক কুরবানির জন্য সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে যোগাযোগ করতে পারবে?
আর যোগাযোগ যোগাযোগের জন্য আমাদের মোবাইলে যোগাযোগ করতে পারে, আর আসার জন্য তো তিন পথেই খোলা আছে, আকাশপথে আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যোগাযোগের জন্য আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি জি, zero one seven two seven two double three one two six.
হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলে তারা সংগ্রহ করতে পারবে,
জি জি, আবার বলছি zero one seven two seven two double three one two six.
এই নাম্বারে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইজান, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আপনাদের এই বরিশালের সবচেয়ে বড় গরু রাজা বাবু এই গরুটি যেন আসন্ন বাসা থেকে বিক্রি হয়েছে সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি জি জি, আমিন আমিন।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।